ডিয়ার ভিউয়ার্স, তোমরা যারা সেকেন্ড এসএলএসটি এক্সাম দেবে, সেখানে তোমাদের অ্যাডমিট কার্ডে উল্লেখ করা ছিল যে এগারোটার মধ্যে কিন্তু ওই যে ভেনু সেন্টার, সেখানে প্রবেশ করতে হবে। সেই জায়গায় ইম্পর্টেন্ট একটি ফ্ল্যাশ মেসেজের মাধ্যমে এসএসসি নতুন একটি তথ্য স্টুডেন্টদের দিল। আমরা দেখতেই পাচ্ছি ফ্ল্যাশ মেসেজে উল্লেখ করা আছে, all candidates are hereby informed that they should report at the venue for frisking purpose positively by ten A M on the day of the examination. অর্থাৎ পূর্বে যে বিষয়টা উল্লেখ করা ছিল নোটিশের মাধ্যমে যে এগারোটার সময় ভেন্যুতে যেতে হবে, কিন্তু এখানে যে ফ্রিস্কিং পয়েন্ট বা অন্যান্য বিষয়ের জন্য বলে দেওয়া হচ্ছে যে দশটার মধ্যেই সেখানে যেতে হবে। অর্থাৎ তোমরা চেষ্টা করবে অবশ্যই দশটা থেকে এগারোটা, অর্থাৎ দশটার মধ্যেই প্রবেশ করে যেতে, কারণ এই সমস্ত বিষয়ে পূর্বেই নোটিশ দিয়েছিল। এবং আর একটা নোটিশ দিয়েছিল, সেটাতে আমরা উল্লেখ করেছিলাম যাদের ফটো এবং সিগনেচার এই মুহূর্তে আপলোড করা হয়নি বা সমস্যা রয়েছে, সে নোটিশটা আমরা দেখতেও পাচ্ছি এখানে যে ইম্পর্টেন্ট নোটিশ ডেটেড হচ্ছে দোসরা September regarding problem with photo and signature, সেটা পূর্বে উল্লেখ করেছিলাম। সেটা শুধুমাত্র যাদের ফটো এবং সিগনেচার আপলোড করা হয়েছে হয়নি আর কি, সমস্যা আছে, তাদের জন্য বলেছিল। আর এইখানে যেটা ফ্ল্যাশ মেসেজ দিয়ে দিয়েছে, এটা প্রত্যেকের জন্য, অল ক্যান্ডিডেটস, অর্থাৎ প্রত্যেককেই কিন্তু দশটার মধ্যে যেতে হবে, ফ্রিস্কিং যে পয়েন্ট থাকবে, যে চেকের চেকের ব্যাপার থাকবে, এই সমস্ত বিষয়গুলোর জন্য। ফলে তোমরা অবশ্যই চেষ্টা করবে দশটার মধ্যে পৌঁছে যাওয়ার। আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।